প্রায় পঞ্চাশ একর জমি নিয়ে এই আম বাগানটি গঠিত। আম বাগানটি খাগড়াছড়ি জেলার পানছড়ি উপজেলায় অবস্থিত। এটি একটি পার্কের মধ্যে আম বাগান। এই আম বাগানের ভিতরে একটি লেক আছে, লেক আছে। লেকের পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের ফল চাষ করা হয়। তার ভিতরে অন্যতম হচ্ছে আম, লিচি। এই মূলত এই দুইটি ফলের চাষ বেশি করা হয় এখানে। লেকটি প্রায় এই এখান থেকে দেখা যাচ্ছে যে প্রায় কয়েকশো একর জমি নিয়ে এই আম বাগানটি গঠিত। ওই লেকটি দেখা যাচ্ছে। আম বাগানের দুই পাশেই রয়েছে লেক লেক। এবার এটি খাগড়াছড়ি একটি পর্যটন এরিয়া হিসেবে চিহ্নিত করা হয়েছে। এটি এই যে আমরা এখান থেকে স্পষ্টভাবে দেখছি, এখানে পাহাড়ের দুই পাশ ঘিরে লেকটি দেখা যাচ্ছে পাহাড়ে। হুম এখানে এই যে আমের মুকুল এসেছে। হ্যাঁ, আমরা যতদূর চোখ যায় ততটুকুই দেখা যায় শুধু আমের বাগান আর আমের বাগান, সবুজ শ্যামল এই বাগান। এই যে দেখুন, আমরা পা থেকে মিনিমাম পাহাড় দুইশো ফুট উঁচে উঁচুতে। এই এখানে নিচে ও পাহাড়ের ঢালু জায়গাতে আমের গাছগুলো লাগানো হয়েছে। বাইরে হুম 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 দেখা এখানে।
দেখুন, এইখান থেকে আমের বাগানের এই প্রান্ত থেকে ওই প্রান্ত দেখাটা খুব অনেক দূরত্ব, যা দেখা যায় না। এখানে আর অনেকেই বসবাস করে। তারপরে দেখুন, এখানে মানুষের বসবাস আছে। এখানে যারা পর্যটকরা আসে সবার বসার স্থান।